ভাই, আপনার এই অবস্থা কে করলো?
ছাত্রলীগ শ্যামলীপাড়ার ওইখান থেকে ঢিল মারছে। ওরা অজস্র লোক, ওরা অজস্র লোক, ওরা আমাদের সাধারণ ছাত্রদের মারার জন্য উঠে পড়ে লাগছে। এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে আমরা বিজয় হব, বিজয় হব। এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ।
এখন আমরা ন্যায় বিচার চাই। এতগুলো যে প্রাণ গেল সেই প্রাণের আমরা বিচার চাই যে এই ছাত্র আন্দোলনকে যে সুষ্ঠু করতে, আমরা তো নীরবেই আন্দোলন করতেছিলাম, এখানে এসে যে আমাদের এতগুলো ছাত্রকে মারলো সেটার আমরা সুষ্ঠু বিচার চাই।
আমার পায়ে রক্ত বৃথা যেতে দেব না, আমার পায়ে রক্ত বৃথা যেতে দেব না, আমার পায়ে রক্ত লাল, আমার পায়ে রক্ত লাল,
পুলিশ কোন জাতের মাল,
আমার পায়ের রক্ত, আমার পায়ের রক্ত বৃথা যেতে দেব না।
ভাই, আমি লীগের লোকজন সামনে ওভারব্রিজের কাছে দাঁড়ায় রয়েছে, আমি খালি হাতে চুপচাপ আসতেছি ভাই, আমাকে মেরে মাথা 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 এই ওভারব্রিজের কাছে ভাই, এই সামনে ওভারব্রিজের কাছে।
দর্শক, একজন অলরেডি আহত হয়েছে। আপনারা যে গণমিছিল দেখতে পাচ্ছেন, ছাত্রছাত্রী সহ গার্জেনরাও এই গণমিছিলে উপস্থিত হয়েছে।
আমরা উল্লাপাড়ার ছাত্র সমাজ জেগে উঠেছে এবং আমাদের বাংলাদেশের সব ছাত্র সমাজকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে তার প্রতিবাদে আমরা অভিভাবক এবং ছাত্র সমাজ জেগে উঠেছি এবং উল্লাপাড়ার রাজনীতিতে আমরা অগ্রসর হয়েছি। আমরা ছাত্রদেরকে সাথে নিয়ে, আমাদের ছেলেদেরকে সাথে নিয়ে আমরা একসাথে একমতে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। এই ফ্যাসিস্ট হাসিনা কোনো প্রকারেই আমাদের বাংলাদেশের ক্ষমতায় আর টিকবে না। আমাদের এক দফা এ বলে আমি শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, আপনারা এই যে এইমাত্র একজন গার্জেনের কাছ থেকে শুনতে পারলেন যে তারা তাদের মুখের একটি বক্তব্য যে শেখ হাসিনার পদত্যাগ, এছাড়া তারা আর কিছু চান না। কারণ অসংখ্য ছাত্রছাত্রী মারা গিয়েছে ইতিমধ্যে পুলিশের গুলিতে, আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আজকে হাজারো লক্ষ জনতা, আজকে সব বয়সের মানুষ একত্রিত হয়েছে এবং মাঠে নেমে পড়েছেন। তাদের একটি বক্তব্য, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। তারা এই সরকারকে আর চান না।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আমার সকল সন্তান যেন সুরক্ষিত অবস্থায় দেশ স্বাধীন করে ঘরে ফেরে। হে আল্লাহ, আজ আমার সন্তান বাড়ি গেছে, আমি ঘরে থাকতে পারি এই। আল্লাহ, সকল সন্তানকে তুমি রক্ষা করো। আল্লাহর কাছে আমার খালি একটাই প্রার্থনা, আমার সকল সন্তান যেন সুরক্ষিত হয়ে এই দেশকে স্বাধীন করে জালেমের হাত থেকে সকল মানুষকে মুক্ত করতে পারে ইনশাল্লাহ।
বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়াতে অসংখ্য ছাত্রছাত্রী সহ তাদের গার্জেন এবং শিশুরাও নেমে পড়েছে এই আন্দোলনে। তাদের একটি দাবি, শেখ হাসিনার পদত্যাগ এবং অসংখ্য ভাই বোনদের রক্তের বদলা চায় তারা। তাই সেই স্লোগান নিয়ে আজকে অসংখ্য জনতা, লক্ষ লক্ষ জনতা এসে উপস্থিত হয়েছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের একটি বক্তব্য, শেখ হাসিনার গদি ছাড়তে বলছে তারা। এই বক্তব্যে তাদের শুধু একটি কথা যে শেখ হাসিনা দ্রুত পদত্যাগ করুক। আজকে সারা বাংলাদেশ, এই উল্লাপাড়া না, সারা বাংলাদেশে এরকম আন্দোলন হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ জনতা খেপেছে, কারোর হাত খালি নেই, দেখা যাচ্ছে সবার হাতে লাঠি রয়েছে।
তারা সবাই মারমুখী রয়েছে, কেউ যদি তাদেরকে বাধা সৃষ্টি করে তাদেরকে একদম মেরে ফেলবে, এরকম একটা অবস্থা নিয়ে তারা মাঠে নেমেছে। দেখে আপনারা দেখছেন অসংখ্য বোনেরা এবং মায়েরাও এখানে উপস্থিত হয়েছে, গার্জেনরা রয়েছে। তাদের একটি বক্তব্য, বারবার তারা স্লোগান দিচ্ছে শেখ হাসিনার পদত্যাগ এবং অসংখ্য ভাই বোনের রক্তের বদলা চায় তারা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমপি সহ বিভিন্ন আওয়ামী লীগ নেতার পোস্টার ভাঙা হচ্ছে, ছেঁড়া হচ্ছে। তো আসলে সবাই আজকে প্রচন্ডভাবে খেপেছে, শিশু থেকে কিশোর কিশোরী এবং গার্জেনরাও এই আন্দোলনে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটি মার্কেটের গ্লাসে তারা ভাঙচুর করছে, প্রচুর ভাঙচুর হচ্ছে। আওয়ামী লীগ অফিস ভাঙচুর করছে। আজকে আসলে উল্লাপাড়াতে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখবে না, সেটাই ছাত্রছাত্রীর বক্তব্য এবং গার্জেনরাও নেমেছে এই আন্দোলনে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে তারা আওয়ামী লীগ অফিস সহ আওয়ামী লীগের নেতাদের যত ব্যানার রয়েছে সকল কিছু তারা ভাঙচুর করছে।
এই যে আমাদের নিরহ ছেলেদের মেরে ফেললো এইভাবে, এখন চাচ্ছি যে এর একটা বিহিত হোক এবং আমাদের কোনো বাচ্চা কাচ্চাও নিরাপদ না। তারা ছাদে খেলতে গেলে তারা সেখানেই মারা যাচ্ছে এবং বারান্দা দিয়ে দেখতে গেলে সেখানেই সে মারা যাচ্ছে।
এখন আমরা ন্যায় বিচার চাই, এতগুলো যে প্রাণ গেল সেই প্রাণের আমরা বিচার চাই যে এই ছাত্র আন্দোলনকে যে সুষ্ঠু করতে আমরা তো নীরবেই আন্দোলন করতেছিলাম, এখানে এসে যে আমাদের এতগুলো ছাত্রকে মারলো সেটার আমরা সুষ্ঠু বিচার চাই।
আধা ঘন্টা যাবৎ আওয়ামী লীগের অফিস ভাঙচুর হচ্ছে। আমার মনে হয় ভিতরে যত টেবিল চেয়ার ছিল সবগুলো একদম দুমড়ে মুচড়ে ফেলেছে এবং বন্ধুরা আওয়ামী লীগ অফিসের ভিতরে তারা আগুন ধরিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ অফিসে ধোঁয়া উঠছে, আগুনের যে ধোঁয়া সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটি পাশের আওয়ামী লীগ অফিসের পাশের একটি ভবন ভাঙচুর করেছে, যে গ্লাস দিয়ে আসলে এই ভবনটি নতুন করা হয়েছিল। বন্ধুরা ইতিমধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ নেতাদের অফিস ভাঙচুর এবং পোস্টার সহ বিভিন্ন মার্কেট ভাঙচুর সহ অগ্নিকাণ্ড করেছে। এখানে একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দিয়েছে।
তো এখানে আসলে উল্লাপাড়া থানার কোনো পুলিশ একত্রিত হয়নি। জেলা ট্রাক শ্রমিক সহ বিভিন্ন অফিস ভাঙচুর করছে এবং শ্রমিক ইউনিয়নের অফিস সহ আওয়ামী লীগ অফিসে আগুন দেওয়া হয়েছে। আমি ভিতরের চিত্র আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ভিতরে যাওয়ার মতো পরিস্থিতি নেই। তাই আমি বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা বাইরের দৃশ্য দেখে আপনারা বুঝে নেবেন যে আসলে আওয়ামী লীগ অফিসের ভিতরে কি হচ্ছে। ভাই, আপনার এই অবস্থা কে করলো?
ছাত্রলীগ শ্যামলীপাড়ার ওইখান থেকে ঢিল মারছে। ওরা অজস্র লোক, ওরা অজস্র লোক, ওরা আমাদের সাধারণ ছাত্রদের মারার জন্য উঠে পড়ে লাগছে। এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে আমরা বিজয় হব, বিজয় হব। এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ।
আসসালামু আলাইকুম, আমি মোক্তার হোসেন বলছি। এখানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে সরকার কিন্তু প্রথমেই শেষ করতে পারতেন যদি ছাত্রদের দাবিটা মেনে নিতেন প্রথমে। এখন যেহেতু ঘটনা ঘটেই গেছে, ছাত্র তারা ওইটা মেনে নিতে পারে না, অভিভাবকরাও মেনে নিতে পারে না, অভিভাবকরাও মেনে নিতে পারে না, সাধারণ জনগণও মেনে নিতে পারে না। আমার বয়স 65 বছর, আমি স্বাধীনতা যুদ্ধ দেখেছি, পাকিস্তানি বাহিনীদের সাথে আমি চলছিও, তখন আমার বয়স 13 বছর। বলছে আমাকে, এ বাচ্চু तुम रोटी खाएगा, तुम रोटी खाएगा खाएगा, तुम नौकरी करता है, तुम नौकरी करता है। তখন আমি বলছি যে हम छोटका लड़का है, हम नौकरी क्या करेगा, তো तुमको বুট দেগা, तुमको রাইফেল দেগা। যারা লোভী ছিল তারাই রাজাকার হয়েছে। এই রাজাকারের মাধ্যমেই দেশটা ভালো ভালো বুদ্ধিজীবীদেরকে শেষ করে দিছে, এই দেশের ক্ষতি করছে। ব্রিজ ভাঙছে ঠিক আছে, ব্রিজ তো তৈরি করতে পারতো এই দেশের জনগণের টাকা দিয়ে, কিন্তু এই যে যেগুলো লোক মারিয়ে ফেলালো অন্যায় অবৈধভাবে, একটা ভালো মানুষ দেখলে কলার ধরে টেনে নিয়ে যায়, রিমান্ডে নিয়ে যায়, শেষ করে দেয়। কেন? এটা তো ঠিক না। এর জন্য দেশের তো কত ক্ষতি হয়ে গেল, ক্ষতি হচ্ছেই। এত লোক কোথা থেকে আসতেছে আল্লাহ মাহবুদ সেই জানে। আমি তো সাধারণ একজন অবসরপ্রাপ্ত সৈনিক, আমি একজন সৈনিক, আমি ৭১ সনের যুদ্ধ দেখেছি, কিন্তু এত লোক কোত্থেকে এলো, কার ডাকে সাড়া দিয়ে কেন আসলো? এটা পরিস্থিতি সরকার কেন আগের থেকে পদক্ষেপ করলো না? সেনাবাহিনীর তো গোয়েন্দা বিভাগ আছে, তারা কেন তার পদক্ষেপ নিল না? সরকারকে কানে যদিও দিয়ে থাকে, সরকার ব্যবস্থা কেন নিল না? এর জন্য দেশের কত ক্ষতি হয়ে গেল। আমি আর কি বলবো, আমি আর কিছু বলতে পারছি না।
এখন আপনার ব্যক্তিগত দাবি কি?
আমার ব্যক্তিগত দাবি অবিলম্বে পদত্যাগ করে সরকারকে দেশটা জনগণের হাতে ছেড়ে দেওয়া।